হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও মায়ের দোয়া এন্টারপ্রাইজে। আপনাদেরকে আজকের এই ভিডিওতে কম প্রাইসে ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে অনেকগুলো ফ্রিজ দেখাবো এবং আপনি এর আগেও অনেক কম দামে দিয়েছেন, এবারও তো থাকবে নাকি?
সবসময় কম বাজেটে থাকবে ভাই, যাদের কম বাজেটের দরকার, যাদের একটু লো বাজেটের দরকার। সবাই তো আর হাই বাজেটের ফ্রিজ কিনতে বসে থাকে না, কেউ লো বাজেটের দরকার। এমন আছে দিনমজুর আছে, একটা লো বাজেটের ফ্রিজ 6, 7, 8 হাজারের মধ্যে একটা ফ্রিজ হলে ওনাগো বেস্ট হয়। তো আজকে কিছু কমও থাকবে ভাই, কিছু দামেরও থাকবে, যাদের যেটা পছন্দ তারাতে সেটা নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো, ওই মালগুলো যেগুলো আপনাকে চয়েস হয়, যেটা আপনাকে মাল দরকার হয়, ওই মালটা যেমন দেখতে আসেন, এটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে আমার ইমুতে, এই আপনার এই ভিডিওতে আপনার ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশটটা পাঠাবেন যে ভাই ফ্রিজটা আছে কিনা। আরেকটু জিনিস ফলো করেন, একটু ক্যামেরাটা নিয়ে চলে আসেন। এই জায়গায় ভাই কি লেখা আছে একটু দেখান তো।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এখানে এই বড় লেখাটা কি মায়ের দোয়া এন্টারপ্রাইজ?
হ্যাঁ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মোহাম্মদ রুবেল গাজী, আপনার নাম্বার দেওয়া আছে আর হচ্ছে ঠিকানা দেওয়া আছে নিচে,
আর কি লেখা আছে একটু পরে একটু শুনান তো ভাই। বিক্রিত মাল ফেরত নেই, এটা কোন জায়গায় লেখা আছে একটু দেখেন, একটু দেখান তো।
উপরে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, তবে চেঞ্জ করে দেওয়া হয়।
চেঞ্জ করে দেওয়া হয়। হ্যাঁ, এটা হলো পুরাতন মাল ভাই, এটা আপনি নিছেন, আপনার বাসায় 5 দিন চলছে, ডিস্টার্ব দিছে, আপনি এক্সচেঞ্জ করে নেবেন, আমার ফোন দেওয়ার দরকার নাই। আপনি সোজা ফ্রিজটা নিয়ে চলে আসবেন, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। আজকে প্রথমে দেখা দেন একটা, এই যে আপনার একটা 532 লিটারের ফ্রিজ, আপনার নন ফ্রস্টের 532 লিটার Samsung এর।
নন ফ্রস্টেড, Samsung ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে আপনার লাইন দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, এটা Samsung এর, এটা দিয়ে শুরু করলেন নাকি?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করলাম আজকে 532 লিটার, যাদের বড় ফ্রিজ দরকার, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন কুয়াশাগুলো দেখা যায় ভাই।
আচ্ছা, এই যে কুয়াশা দেখা যেতেছে।
হ্যাঁ, 532 লিটার। আপনার এটাও একটা ডিপ সাইড, হ্যাঁ এইটাও ডিপ করতে পারবেন আপনি।
আচ্ছা,
এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো কিছু আপনার নাই, নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung এর 532 লিটার।
532 লিটার।
যেহেতু প্রথম এটা ধরছেন,
এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব, একদম কমিয়ে দিয়ে দিব ভাই, কারণ গত ভিডিওতে এটা ছিল মনে হয় 28,000 টাকা, আজকে নক প্রাইস 25,000 টাকা।
বলেন। আচ্ছা
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট পাঠান যে এই ফ্রিজটা আমি নিতে চাই, মাত্র 25।
আচ্ছা,
আচ্ছা, আরও 1000 কম যান, 24,000 টাকা এই 532 লিটার ফ্রিজটা।
24,000।
তারপর আবার এই যে এখানে একটা ফিল্টার মেশিন পাবেন, যা কিনতে হবে একটা ফিল্টার মেশিন কিনতে গেলে আপনার 15-20 হাজার টাকা লাগবে, এটা ফ্রি পাবেন। এই যে আপনার ফিল্টার মেশিনে আপনার পানি খেতে পারবেন। তো আজকে থাকবে অনলি 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
তারপরে ভাই দেখেন আরেকটা ফ্রিজ আছে, এটা হলো, হ্যাঁ এটা হলো 557 লিটার।
এটা sharp ব্র্যান্ডের, 557।
sharp এর ফ্রিজগুলো ভাই একটু পুরান মডেলের, sharp এর মালগুলো একটু পুরান মডেলের, কিন্তু এই মাল এইটার ভিতরে যে কলজা গুদ্দাগুলো ব্যবহার করে এগুলো অরিজিনাল কলজা গুদ্দা ভাই, এগুলো অরিজিনাল এই sharp এর মালগুলো।
আচ্ছা,
এটাও রানিং আছে, এই দেখেন,
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে রানিং করে রাখা হয়েছে এবং ঠান্ডা কিন্তু চমৎকার ঠান্ডা চলে আসছে।
হ্যাঁ দেখেন, দেখা যায় ভাই কুয়াশাগুলো দেখা যায়?
হ্যাঁ, আর ভিতরে কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন আছে, চালানোর যোগ্য।
হ্যাঁ এই জায়গায় কুয়াশাগুলো দেখা যায় না ভাই?
দেখেন জি, দেখা যেতেছে।
আপনার একদম 100% ওকে আছে। আজকে এই ফ্রিজটা এক ভাই নিব কইছিল 3-4, মানে আজকে 6 দিন করে দিছে, এই কারণে বলছে আজকে বিক্রি হয়ে গেছে, এক বাইরে বলছি।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা আমি আজকে নক প্রাইস দিয়ে দিলাম, নক প্রাইস 14,000 টাকা।
14,000,
হ্যাঁ এই বিশাল ফ্রিজটা ভাই, একটা 8 সেফটির ফ্রিজ আপনি 14,000, 10 সেফটির ফ্রিজ 14-15 হাজার টাকা পাবেন না যদি একটু ফ্রেশ কন্ডিশন হয়।
14,000 টাকায় এই বড় ফ্রিজটা।
এই ফ্রিজটা 14,000 টাকা। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, তাও 557 লিটার, 557 লিটার।
আচ্ছা, এটাও 557 লিটার,
এগুলো আজকে একটু কম বাজেটে দিয়ে দিব, যাদের একটু বড় ফ্রিজ দরকার, একটু বাজেট কম, লো বাজেট, তাদেরকে এই ফ্রিজটা দিয়ে দিব ভাইয়া। এটা আজকে একবার নক প্রাইস 12,000 দিয়ে দিব।
12,000,
হ্যাঁ এই ফ্রিজটা দেখেন তো ভাই, একদম ইতিহাস রেকর্ড করে দিলাম,
ইতিহাসের রেকর্ড 12,000 টাকায় 557 লিটার ফ্রিজ,
57 লিটার। হ্যাঁ হ্যাঁ এটাও দিয়ে দিলাম। আচ্ছা এই যে আরেকটা ফ্রিজ দেখেন, এটা বললাম 600 লিটারের কাছাকাছি, 600 লিটার।
600 লিটারের কাছাকাছি।
হ্যাঁ 600 লিটারই ধরতে পারেন, 600 লিটারই ধরেন। এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
তারপরে এর মাঝে আবার একটা পকেট আছে দেখেন, এই জায়গায় পানি টানি রাখা এনে 3টা বোতল রাখতে পারবেন, 3টা বোতল রেখে আপনি পানি খেতে পারবেন।
আচ্ছা,
এইটা আজকে 14,000 দিয়ে দিলাম।
14,000, 600 লিটার ফ্রিজ 14,000।
হ্যাঁ এই 600 লিটারের ফ্রিজটা 14,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তারপরে দেখেন একটা 5 বার্নারের চুলা, এটা হ্যাঁ এটাগুলো আমার বিজনেস না, তারপরে মালের লোক আইছে, আমি এটা ইউটিউবে দিয়ে দিতেছি, যাদের প্রয়োজন তারা নিব, নাহলে নেওয়ার দরকার নাই।
5 বার্নারের চুলা,
হ্যাঁ এই যে দেখেন সব কিছু আছে, এই যে আপনার গ্রিলের ইয়াটা সহ আছে, সব জিনিসই আছে।
অনেক অপশন আছে নাকি?
হ্যাঁ সম্পূর্ণ জিনিস আছে। এটা আজকে দিব একদম 10,000 টাকা, 10,000 ভাইয়া।
10,000 অফার প্রাইস, আগে কিন্তু 12,000 বলছিল, 10,000 টাকা 5 বার্নারের চুলা, দেখতে পারেন,
হ্যাঁ অফার প্রাইস 10,000 টাকা। হ্যাঁ 10,000 দিয়ে দিলাম যান। হ্যাঁ 5 বার্নার, একদম বানার টানার যা আছে সম্পূর্ণ জিনিস আছে, কোনো জিনিস মিসিং নাই ভাই। ভাই একটা ছোট ফ্রিজ আছে সানিও, হ্যাঁ ছোট্ট ফ্রিজ, এই দেখেন।
সানিও ব্র্যান্ডের। আচ্ছা, এটা কিন্তু খুব ডিমান্ডের একটা সাইজ,
হ্যাঁ এটা হলো ডিপ, এইটা হলো নর্মাল।
মানে বিশেষ করে যারা ছাত্র ছাত্রী, ছোট ফ্যামিলি, তারা কিন্তু এটা চায়।
হ্যাঁ এটা নিতে পারে। হ্যাঁ এটা হলো একদম ছোট একটা মিনি ফ্রিজ, ছোট বলতে কি 100 লিটার, 100 লিটার।
100 লিটার
এটা আজকে দিব হলো 10,000 না 9,000 না 8,000 টাকা করে দিলাম, 8,000 টাকা করে দিলাম, 8,000 টাকা।
8,000, চমৎকার প্রাইস, 8,000 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা ফ্রিজ আছে Toshiba র, হ্যাঁ Toshiba র ভাইয়া, এই যে সামনের সাইডটা একটু ফ্রেশ আছে, ভিতরের সাইডটা একটু স্পট আছে, দেখেন একটু স্পট আছে, একটু স্পট আছে ভাই।
আচ্ছা, Toshiba, আমাদের রুবেল ভাই কিন্তু সব দেখায় দেয়, ঠিক আছে?
যাদের এই স্পট আলা ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটার লিগে নক দিবেন
মানে স্পট আছে কিন্তু ঠান্ডা মান্ডা আমার ওকে আছে,
ভাইয়া। ঠান্ডা ওকে না থাকলে একটা দোকানদার এই স্যাম্পল নিয়ে দাঁড়া থাকবে, কাস্টমার কি আমার দোকান চিনবে না যে ফ্রিজটা ঠান্ডা হয় না, এটা কি আমার ব্যাগ দিতে পারবে না?
চিনবে না অবশ্যই।
অবশ্যই দিতে পারবে। আর আরেকটা কথা ভাই, আমার ঠিকানাটা আমি একটু বলে দিই আপনাদের। এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার নাইমা আপনার বারিধারা জে ব্লক, বারিধারার জে ব্লক 3 নাম্বার রোড দিয়ে ঢুকবেন। 3 নাম্বার রোডে ঢুকলে 4 নাম্বার রোডে মাথায় এসে আমার ফোন দিবেন, বা 4 নাম্বার রোডের মাথায় এসে যে আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট কোনটা, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আমার দোকানটা দোতলাতে।
এটার প্রাইস দিব আজকে ৯,০০০ টাকা ভাইয়া, মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০, ৯,০০০ টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে ন্যাশনাল একটা ফ্রিজ আছে, ন্যাশনাল, হ্যাঁ ন্যাশনাল দেখেন,
আচ্ছা, ন্যাশনাল, একবারে কম বাজেটের মধ্যে যারা ফ্রিজ খোঁজেন,
হ্যাঁ একটা সেলফ দিয়ে দিব আমি, একটা সেলফ নাই দিয়ে দিব। মোটামুটি
বিশেষ করে যারা কম বাজেটে ফ্রিজ খোঁজেন তারা কিন্তু আপনার
ভাই এই ফ্রিজগুলো মোটামুটি এক সময় ভালো চলবে, এই ফ্রিজগুলো ভালো চলবে। আর এটার এখনো বললাম গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা আমার, হ্যাঁ এটা আমার দাদার বয়সী, কিন্তু এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
মালটা নিয়ে চালায়া অবশ্য মজা পাবে। আমার জিনিসটা আমি ভালো বলবো, তারপর আপনারা নিজেরা পেতে গেলে দোকানে আসবেন, আইসা চালাবেন, যদি আপনাকে ঠান্ডা একুরেট মনে হয় ভালো লাগে তাহলে আপনারা নেবেন, কারণ আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, আপনি এনতে না নেন, আমার যে ব্লক আরো দোকান আছে ওদের দোকান থেকে কিনেন, সমস্যা নেই। এই ফ্রিজটা আজকে দিয়ে দেবো, এইটাও ৯,০০০ টাকা দিয়ে দেবো ভাই, মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০, চমৎকার।
ভাইয়া এই যে sharp এর এই একটা ফ্রিজ আছে দেখেন কালারটা, হ্যাঁ এটা হলো ৪৫০ লিটার হবে।
এটাও বড় ফ্রিজ, কালারটা সুন্দর আছে, এটা আবার ফ্রেশ আছে।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন, আপনার এই বাজেটের মধ্যে আপনি যে ব্লকে অন্য কোথাও এই দামে আপনি এরকম ফ্রিজ পাবেন না, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ এটা sharp এর মোটামুটি 100% ওকে আছে, 100% ওকে আছে ভাই।
ওকে আছে
দুই একটা মাল ডিফেক্ট দিতে পারে, 100 আপনি ভাত খাইতে লইলে দুই একটা ভাত পরে ভাই, অবশ্যই পরে। আর এইসব ফ্রিজগুলো আমরা রানিং দিই, অনেক সময় কুরিয়াতে নিতে গিয়ে একটা পাইপ ফাটালায় বা একটা অ্যাক্সিডেন্ট করে লাই, ওটা তার আমাদের দোষারোপ করে লাভ নেই ভাই।
না?
একটা জিনিস আমরা পাঠাইতেছি এই সুন্দরবনে বা এজিআরে করতোয়াতে, এরা তো মাল নিজের দায়িত্ব মতন নেয় না, এরা মাল কি করে ঠাস করে উড়ে হালায়, আবার ঠাস করে হুড়িয়ে নামায়। একটা মাল 3-4 জায়গায় নামানোর পরে আপনার বাসায় পৌঁছায়। এনতে আমরা নতুন বাজার বুকিং দিই, এনতে আবার হাফ কেরানীগঞ্জ নামে মালটা, কেরানীগঞ্জটা আবার মালটা এক এক ডিস্ট্রিক্টে এক এক গাড়ি লাগায়।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার মালটা কয়বার জানিং হইতাছে ভাই, এটা পাবলিক বুঝার দরকার। আর কুরিয়ার লেখাই আছে আমরা কোনো মালের বহন মানে কোনো মালের রিস্ক, মানে যে মালের রিস্ক আছে এরা এই বহন নিবে না।
আচ্ছা,
এটা ভাঙ্গা যাক, চুরা যাক, গুঁড়ো হয়ে যাক, আপনার পার্সোনাল গাড়ি থাকলে আপনি পাঠিয়ে দেন ফ্রিজ নিতে, তাহলে তার কোনো ক্ষতি হইব না। তবে কুরিয়াতে 100 মাল পাঠাইলে যে ভাই 100 মাল ডিস্টার্ব দেন না, দুই একটা মালের একটু ফল্ট করে যায়। আচ্ছা এই ফ্রিজটা দিতে পারবো আজকে 17,000 টাকা না, 16,000 টাকা না, 14,000 টাকা, একবার নক প্রাইস 14,000 টাকা।
14,000, ঠিক আছে।
এই যে আরেকটা ফ্রিজ আছে 557 লিটার, দেখেন কালারটা, এই যে ঠান্ডা, এই যে দেখেন ঠান্ডা, হ্যাঁ দেখেন দেখেন এতে দেখেন, হ্যাঁ কুয়াশা দেখা যায় না ভাই।
আচ্ছা, এটাও sharp এর, ওটা চালু আছে না? এই ছান্নাগুলো কিন্তু দেখা যাচ্ছে, ধোয়া কুয়াশা বেরোচ্ছে। এটা ডিপ, এটা নর্মাল। দেখা যাচ্ছে।
এই একটা ফ্রিজ আছে, এটা আজকে 20,000 না, 18,000 না, 16,000 না, 15,000 টাকা নক দিয়ে দিলাম।
15,000, অনেক বড় ফ্রিজ
হ্যাঁ 15,000 টাকায় বিশাল ফ্রিজটা দিয়ে দিলাম। তারপর ভাই Samsung এর আরেকটা বিশাল ধরনের ফ্রিজ আছে, এটা একবারে লো বাজেটে থাকবে, হ্যাঁ লো বাজেটে দিয়ে দিব Samsung এর।
এটা Samsung এর।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এটা করলাম।
এই জায়গায় আপনার একটু রং উঠে গেছে গা।
আমি চাইলে রং করে দিতে পারতাম, কিন্তু আমি চাই ভিডিওতে দেখো, দেখার পরে যার ভাল লাগবো, আমার যদি বলে ভাই একটু সাদা রং করে দেন, আমি করে দিব, কারণ এটা আমি আগে করব না।
আচ্ছা,
আমি কোনো ফ্রিজ, আমার প্রতিটা ভিডিও আপনারা দেখবেন ইউটিউবে, আমি জং মরিচা বা যেটার যেই কালার আছে আমি ওই কালার লয়ে ভিডিও করি। যদি কারোর পছন্দ হয় যে ভিডিও করি, তো এই যে অনেক সময় দেখবেন যে এনে ফুলের স্টিকার এনে, আমি এগুলো কোনো সময় লাগাই না ভাই।
আচ্ছা, এই ফ্রিজটা আজকে একবার নক প্রাইস 12,000 টাকা, 12,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম।
12,000।
আচ্ছা, আরো 1000 কমাই দিলাম, 11,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 12,000 টাকা, 11,000। ঠিক,
বাটিক্যাল একটা ডিপ আছে ভাইয়া, sharp এর বাটিক্যাল, হ্যাঁ বাটিক্যাল একটা ডিপ আছে, এই দেখেন
sharp ব্র্যান্ডের ভার্টিক্যাল। যারাই দেখতেছেন, আপনার যদি নাও লাগে শেয়ার করে দেন ফেসবুক থেকে অথবা টিকটক থেকে অথবা ইউটিউব থেকে।
ভাই। আসলে কি একটা পুরান মাল একটা লোক ইউজ করে, একটা যখন নতুন মাল কিনে 100% থাকে, যখন একটা লোক ইউজ করে তখন পার্সেন্টেজটা কমে আসে।
কমে আসে।
কমে না ভাই, এটা কি বাড়ে? পার্সেন্টেজ কমে আসে। এইভাবে আমরা পুরান মালগুলা বাসা বাড়ির থেকে সংগ্রহ করি বা কোনো দোকান থেকে সংগ্রহ করি, কোনো হাউস থেকে সংগ্রহ করি। আমরা পুরান মাল আনি, একটু স্পট থাকবে, একটু ট্যাপ থাকবে, একটু মারি খাওয়া থাকবে, একটা জিনিস মিসিং বলতে কি একটা জিনিস থাকবে না, ওইটা আমরা লাগাই দিই। পুরাতন মাল এলে এটা বুঝতে হইব ভাই। আচ্ছা, এই মালটা আজকে দেন 20,000 করে দেন।
20,000।
আচ্ছা, 18,000 করে দেন, নক প্রাইস দেন।
নক প্রাইস দিব 17,000,
আচ্ছা, আরো 1000 কমায় দেন, 17,000। আমি চাই এই ভিডিওতে কেউ কোনো না কোনো ভাই কিছু মাল কিনুক, কোনো বোন কিছু মাল কিনুক।
দাম কমাই দেওয়া হয়েছে
হ্যাঁ, একটু কমাই দেওয়া হয়েছে যে নেক এটা, তাহলে ভাই আজকে থাকতেছে 17,000 টাকা।
17,000।
হ্যাঁ, তারপরে এই যে একটা Lg র ফ্রিজ ভাই, বিশাল ধরনের ফ্রিজ, Lg, অনেক বড় ফ্রিজ এটা।
এটা অনেক বড় ফ্রিজ, এটা সাইজও আমি বলতে পারবো না, 600 কাছাকাছি হবে, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। কিন্তু যাদের একটু বাজেট কম, অনেক মানুষে অনেক কিছু পছন্দ করে না, আবার যেটা পছন্দ করে না ওই জিনিসটাই খুব ভালো চলে। আপনার যেই জিনিসটা পছন্দ নয় ওটা খুব ভালো চলবে, কিন্তু যেই জিনিসটা পছন্দ ওটা ভালো চলবে না, এরকমও হইতে পারে ভাইয়া।
রাইট, হ্যাঁ
এই ফ্রিজটা করলাম 100% বরফ টরফ যা আছে সব একুরেট আছে ভাই।
একুরেট আছে।
আপনারা যদি নিতে চান আজকে আমার অ্যাডভান্স করবেন যে রুবেল ভাই আমি এই ফ্রিজটা নিব, আমি আজকে রাত্রে চালা রাখবো, কালকে সকালে আইসা আপনারা ঠান্ডা বরফ দেখা মাল নিয়ে যাবেন। এটা আজকে 18,000 টাকা দিব ভাইয়া, আরও 1000 কমাই দিব, আরও 1000 কমাই দিব, আরও 1000 কমাই দিব, 15,000 টাকা দিয়ে দিলাম জান।
18, 17, 16,000, 15,000। এটা না
হ্যাঁ ভাইয়া, একটা sharp এর ফ্রিজ দেখেন।
sharp ব্র্যান্ডের।
হ্যাঁ, sharp এর এই ফ্রিজগুলো আসলে অনেক মানুষের চয়েস হয়, ফ্রিজগুলো ভালো আছে।
আচ্ছা, কালারটা সুন্দর আছে
হ্যাঁ, এই যে দেখেন ঠান্ডা আছে, হ্যাঁ নো ফ্রস্ট, ঠান্ডা আছে দেখেন ভিতরে।
এবং এটা নো ফ্রস্ট, ঠান্ডা আছে, মানে এই যে বরফ আছে, এই যে বরফ।
হ্যাঁ ভাইয়া চালাইছিলাম কতক্ষণ বুঝছেন, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারেন এই ফ্রিজটা নিতে পারেন, 100% ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, নিতে পারেন।
আচ্ছা,
এই ফ্রিজটা আজকে দিব 15,000 টাকা, আরও 1000 কম, আরও 1000 কম,
15,000, 14,000, 13,000,
যান আরও 1000 কম দিয়ে দিলাম, যান 12,000 টাকায় sharp এর ফ্রিজটা।
12,000। আশা করি একটা ভালো প্রাইস আজকে।
আচ্ছা, এই যে hitachi র একটা ফ্রিজ আছে, hitachi, hitachi দেখেন ভিতরটা দেখেন, hitachi র একটা ট্রেও মিস্টেক নাই, একটা ট্রে দেখেন।
hitachi খুব কম পাওয়া যায়, hitachi second hand. ওরে ভাই, ভিতরে দেখেন hitachi ব্র্যান্ডের দেখেন, রানিং ফ্রিজ, রানিং ফ্রিজ।
হ্যাঁ, পকেট মকেট 100% 100 100 আছে, হ্যাঁ 100 100। এটা আজকে দিব হলো 15,000 টাকা, 14,000 টাকা, আরও 1000 কম, আর দেওয়া যাবো না, 13,000ই।
15,000, 14,000, 13,000, 13,000।
হ্যাঁ ভাইয়া, একটা Walton এর ফ্রিজ আছে,
ঠিক আছে। Walton, দেশীয় একটা ব্র্যান্ড Walton, 14 CFT ফ্রস্টের মধ্যে।
Walton, হ্যাঁ 14 সেফটি ফ্রস্টের, হ্যাঁ দেখেন নর্মাল, নিচে ডিপটা দেখছেন কত বড়, এই দেখেন ডিপটা আমার পড়ায় অর্ধেক ভাই, একটা ডিপ, বিশাল বড় ডিপ, হ্যাঁ অনেক বড় ডিপ।
হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, নর্মাল, নিচে ডিপ। আচ্ছা বলেন কত?
এটা আজকে দিব হলো 17,000,
17, আরো,
আরও 1,000 কম, 16,
তারপরে ভাই 15, 14,000।
15 করে দেন, 14-তে নক দিয়ে দেন ভাইয়া। হ্যাঁ
স্টার্ট।
ভাইয়া আজকে একটা 400 লিটারের ডিপ একদম অফার প্রাইজে দিয়ে দিই। হ্যাঁ SINGER 400 লিটার।
এটা কি ব্র্যান্ড? SINGER ব্র্যান্ডের 400 লিটার।
হ্যাঁ হ্যাঁ 400 লিটার দেখেন,
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সাইজ, 400 লিটার।
অনেক 400 লিটার। হ্যাঁ
আর ভিতরে চেম্বার মোটামুটি ভালো ক্লিন আছে, ঠিক আছে।
ভাই পুরান মাল আমি তো বললামই, এটা ইউজ করা মাল, এটা স্পট থাকবে, জং থাকবে, মরিচা থাকবে,
বিশেষ করে ভাই যারা হোটেল চালায় এর জন্য একেবারে পারফেক্ট, ঠিক আছে।
একদম পারফেক্ট। হ্যাঁ এটা আজকে একবার অফার প্রাইস দিয়ে দিব, একদম কোনো দামাদামি নেই, 14,000 টাকা দিয়ে দিলাম, 400 লিটার।
14,000 টাকা 400 লিটার, 400 লিটার ডিপ ফ্রিজ সিঙ্গারের, খালি এখানে একটা রং উঠে গেছে।
হ্যাঁ 14,000 টাকা, রং লাগবে না, এভাবে চালাইবে।
হোটেলের ভিতরে রেস্টুরেন্টে এটা উপরে একটা জাস্ট একটা স্টিকার লাগাই নিবেন, 100 100 নাকি ভাই?
হ্যাঁ 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আরো 1,000 কম দেন যান, আরো 1,000 কম, 13,000 টাকা,
হ্যাঁ, 13,000, 13,000 টাকায় 400 লিটার
400 লিটার। হ্যাঁ ভাইয়া এই যে আকাই ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, আকাই, হ্যাঁ স্টিল বডি, হ্যাঁ এসএস বডি, হ্যাঁ দেখেন নর্মাল, নিচে হলো ডিপ, আকাই।
আকাই ব্র্যান্ড। আচ্ছা, স্টিল বডি, এসএস বডি, উপরে হচ্ছে ফ্রেশ নর্মাল, নিচে ডিপ, আকাই ব্র্যান্ড।
হ্যাঁ আজকে এটা দিব হলো 14,000 টাকা, 13,000, 12,000, 11,000, 10,000-এ নক দিয়ে দিলাম ভাই, 10,000।
আচ্ছা, 14,000। তারপরে ভাই 10,000, চমৎকার প্রাইস,
দেখেন ভাই 10,000 টাকা এই ফ্রিজটা কে না নিবে ভাই বলেন তো।
10,000 টাকা অফার।
হ্যাঁ ভাইয়া তারপরে এই যে আরেকটা ফ্রিজ আছে, এটা হলো আপনার টেকনোর,
টেকনো, এটাও মোটামুটি ফ্রেশ আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ এটা আজকে দিব 13,000 টাকা, আরও 1,000 কম, 12,000, আরও 1,000 কম, আরও 1,000 কম, হ্যাঁ 10,000 নক দিয়ে দেন।
ভিতরে 13,000, 12,000, 11,000, 10,000,
তারপরে ভাইয়া এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, একটু কম বাজেটের, দেখেন Samsung এর, হ্যাঁ এটা আজকে কমে দিয়ে দিব ভাইয়া, একদম 7,000, মাত্র 7,000 টাকা।
Samsung ব্র্যান্ডের। আচ্ছা, একদম বলে দেন 7,000। আচ্ছা,
তারপরে এই আর একটা ফ্রিজ আছে Samsung, দেখ Samsung এর,
Samsung এর। আচ্ছা,
এইটাও 7,000 দিয়ে দিলাম জান একদম।
একদম
এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা হলো SINGER মডেল, SINGER একদম ফার্স্ট মডেলের ফ্রিজ।
SINGER ব্র্যান্ডের।
এই ফ্রিজগুলো অনেক ভালো বুঝছেন, ফার্স্ট মডেলের ফ্রিজ দেখেন।
আচ্ছা, SINGER ব্র্যান্ডের
হ্যাঁ এটা আজকে দিব হলো 12,000 টাকা ভাইয়া।
12,000ই,
আচ্ছা আরো 1,000 কমাই দেন, 11,000।
11,000, 10,000।
আচ্ছা 10 করে দেন যান ভাইয়া। এই যে একটা ফ্রিজ আছে দেখেন Lg র, Lg র, হ্যাঁ হ্যাঁ এসএস কালার, হ্যাঁ
Lg ব্র্যান্ডের খুব সুন্দর একটা ফ্রিজ কালারের মধ্যে। আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। হ্যাঁ এটা আজকে দিব 14,000 টাকা, আরো 1,000 কম, 12,000 নক করে দেন ভাইয়া।
বলে দেন 14,000। তারপরে ভাই 12,000।
হ্যাঁ আচ্ছা এই যে একটা আপনার ডিপ ফ্রিজ আছে, হ্যাঁ
ডিপ ফ্রিজ, খাড়া ডিপ একদম বলে দেন 10,000।
খাড়া ডিপ, হ্যাঁ 10,000 টাকা, 10,000। ভাই একটা ডিপ আছে যে আপনার হায়ারের, হ্যাঁ হায়ারের একটা ডিপ আছে দেখেন,
হায়ার ব্র্যান্ডের। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের
হায়ারের ডিপ, হ্যাঁ এটা আজকে একবারে নক প্রাইস 14,000 টাকা, 14,000।
14,000,
তারপরে 145 লিটারের একটা SINGER ডিপ, 145 লিটার, দেখেন উপরে গ্লাসও আছে, হ্যাঁ গ্লাসও আছে আপনার 145 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, 12,000 না 11,000 টাকা, 11,000।
145 লিটার, ও গ্লাস ডিপ, গ্লাস সিস্টেম করা, 11,000।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা ডিপ আছে 185 লিটার, হ্যাঁ
ঠিক আছে। 185 বলেন, একদম বলেন 9,000।
9,000 টাকা। হ্যাঁ ভাইয়া একটা আইসক্রিমের বেভারেজ আছে, আইসক্রিমের, হ্যাঁ হ্যাঁ দেখেন আইসক্রিমের, এটা হলো 300 লিটারের, 300 লিটার, হ্যাঁ একদম 100 100 আছে, একদম 100 100 আছে।
আইসক্রিমের বেভারেজ আছে না? 300 লিটারের বেভারেজ ডিপ।
এটা আজকে
স্বল্প বাজেটের মধ্যে যারা দোকান দিচ্ছেন কনফেকশনারি, যে আমার একটা ফ্রিজ 50-60 হাজার টাকা কেনার মতো এবিলিটি নাই আপাতত, এটা নাই, এটা কিন্তু রানিং আছে নাকি ভাই?
হ্যাঁ রানিং আছে, এটা 25,000 টাকা,
কোন ভাই? তারপরে ভাই
23,000 টাকা দিয়ে দিলাম জান।
23,
আচ্ছা বরাবর 20 করে দেন, 20-এ ঝামেলা হয়, 20 20, আচ্ছা 19 করে দেন যান, 19।
20,000, 20 ভাঙুন যায় না, 19।
হ্যাঁ
আচ্ছা,
ভাইয়া এই যে একটা প্যানাসোনিকের ফ্রিজ আছে, হ্যাঁ প্যানাসোনিকের এই একটা ফ্রিজ আছে, এই যে আপনি পানিও খাইতে পারবেন বাইরের থেকে।
প্যানাসোনিক। আচ্ছা,
প্যানাসোনিকের কিন্তু এগুলো হলো আপনার ডিপ যাদের ছোট লাগবো তারাই নর্মাল বড় তারা নিতে পারবেন, ডিপ ছোট নর্মাল বড়।
নর্মাল বড়
হ্যাঁ এই যে আপনার পানি খাওয়ার সিস্টেম আছে, এটা আপনার ইয়া দিয়ে দেন 16 দিয়ে দেন, 14 দিয়ে দেন, আচ্ছা 13 দিয়ে দেন যান।
16 দিয়ে দিব, তারপর কত দিন ভিডিওতে 13।
হ্যাঁ ভাইয়া তারপরে এই যে SINGER আরেকটা ফ্রিজ আছে, SINGER
SINGER ব্র্যান্ডের, এটাও একটা SINGER, এটা কিন্তু আরো ভালো কন্ডিশন।
ফ্রেশ, একবারে ফ্রেশ। হ্যাঁ এই যে ভিতরটা দেখেন একদম ফ্রেশ,
এই যে এটা কিন্তু খুব ফ্রেশ আছে। আচ্ছা, আর এগুলো কিন্তু মানে ঠান্ডা 100 100, হেভি ডিউটি ফ্রিজ।
100 100। হ্যাঁ 14,000 টাকা ভাইয়া, আচ্ছা 1,000 কম 13,000।
14,000, 13,000।
এই যে আরেকটা Samsung এর ফ্রস্টের ফ্রিজ আছে,
আচ্ছা, একটু নর্মালের মধ্যে পড়ছে, অল্প বাজেটে দিয়ে দেন নাকি?
হ্যাঁ ফ্রস্টের 9,000 টাকা, 9,000, 9,000।
মোট কথা সবগুলো ফ্রিজ ঠান্ডা হবে, তাহলে ফ্রিজ ডিসপ্লে করা নেই।
হ্যাঁ এই যে আরেকটা ফ্রিজ আছে ভাইয়া, সুপার কেলভিনেটর, হ্যাঁ হ্যাঁ
সুপার কেলভিনেটর লাল কালারের মধ্যে। ভাই আগে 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 এটা এই ফ্রিজটা কিন্তু ভালো ভিডিও করছিলাম, ভালো সেল হয়েছে এবং রানিং আছে প্রোডাক্টটা।
হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারবেন একবার 10,000 টাকা, 10,000।
একদম 10,000
তারপরে এই যে Lg র একটা ফ্রিজ আছে ভাই, দেখেন একটু একটা স্পট আছে কিন্তু সবকিছু অরিজিনাল আছে, বুঝছেন, আপনার মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কয়ে দেন,
এটা আপনার 9,000 করে দিলাম, আচ্ছা 8,000 করে দিলাম, তো 8,000।
9,000, 8,000
আজকের ভিডিওটা ভাইয়া এ পর্যন্তই আজকে।
এ পর্যন্তই।
তবে যারা ফ্রিজ কিনতে অবশ্যই চান আপনারা যাচাই করে কিনেন, সমস্যা নেই। আমার এখানে বেশি অংশ সার্ভিসিং করা থাকে ফ্রিজ, অনেক সময় কাজ করি বা সার্ভিসিং করি, বিক্রিত মাল ফেরত হবে না, কিন্তু এক্সচেঞ্জ করে দেওয়া হবে, এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
আপনার ফ্রিজটা যদি আপনার নেওয়ার পরে কোনো সমস্যা হয়, 10 দিনের মধ্যে কোনো সমস্যা হয়, 10 দিনের আগে যদি হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, 10 দিনের পরে হইলে ভাই আমরা কিছু করতে পারবো না।
ওকে,
আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে আসি। যাদের ভালো লাগবে অবশ্যই তারা নেবেন, আর যাদের ভালো না লাগবে তারা নিয়েন না।
সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত নাকি ভাই?
আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।